ইউরোপের দেশ সুইজারল্যান্ডের ভিসা, আপনি কিন্তু খুব সহজেই সুইজারল্যান্ড যেতে পারবেন। রয়েছে সুইজারল্যান্ড কাজের ভিসা, রয়েছে সুইজারল্যান্ড স্টুডেন্ট ভিসা, রয়েছে সুইজারল্যান্ড visit visa. এখন বিষয়টা হচ্ছে কি যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে আসতেছি যে হর হামেশাই চলছে সুইজারল্যান্ডের কাজের ভিসা। তো আপনি কি সত্যি খুব সহজেই সুইজারল্যান্ড যেতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন একবারে অল্প টাকায় বা সরকারিভাবে বা মাগনা? মাগনা মানে যেটা ফ্রি বলা হয়, যেটা ফ্রিতে আপনি সুইজারল্যান্ড যেতে পারবেন। এই বিষয়গুলো কতখানি যৌক্তিক, কতখানি সত্যি, এই বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। এবং কি আপনি সত্যি কি অনলাইনে অ্যাপ্লাই করে সুইজারল্যান্ডের ভিসা পাবেন কিনা, বিভিন্ন ব্যাপারগুলো তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে সুইজারল্যান্ড সম্পর্কে একটু ধারণা দিতে চাই। সুইজারল্যান্ডটা হচ্ছে ইতালি, জার্মানি, ফ্রান্স, লিচেনস্টাইন এই দেশগুলোর মাঝখানে অবস্থিত হচ্ছে সুইজারল্যান্ড, যার আয়তন হচ্ছে 41,290 বর্গ কিলোমিটার। এবং এই দেশটি কিন্তু একটি উন্নত রাষ্ট্র। এই দেশের জনসংখ্যা রয়েছে 8.9 মিলিয়ন, ঠিক আছে, 2025 সালের জরিপ অনুযায়ী। তো এখন বিষয়টা হচ্ছে কি, সুইজারল্যান্ড কিন্তু ব্যাপক একটি উন্নত রাষ্ট্র, এটা আমরা সবাই জানি। তো আপনি কি সুইজারল্যান্ড আসলে খুব সহজে যেতে পারবেন, মানে অল্প টাকা যেতে পারবেন, বা মানে কাজের বিষয়টা কীরকম সিস্টেম বাংলাদেশিদের জন্য, এই বিষয়টা আসলে কতটা সহজ? বিষয়টা হচ্ছে কি ভাই, সুইজারল্যান্ডের ভিসা বাংলাদেশিদের জন্য direct work permit visa, it's so tough. এখন আপনারা বলতে পারেন তাহলে সুইজারল্যান্ডে বাংলাদেশিরা বিগত দিনে যারাই গেছে কিভাবে গেছে? ভাই, সুইজারল্যান্ডে দুইটি ওয়েতে মানুষ গিয়েছে। একটি হচ্ছে স্টুডেন্ট ভিসার মাধ্যমে, আরেকটি হচ্ছে আপনার মানে বাংলাদেশিদের ক্ষেত্রে বলতেছি, আরেকটি হচ্ছে আপনার স্কিল ওয়ার্কার যারা আছে, যারা অস্ট্রেলিয়ার মতো রাষ্ট্রে যেতে মানে তাদের যোগ্যতা আছে, তাদের মতো লোক হয়তোবা কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার এরকম পজিশনের ক্ষেত্রে যারা রয়েছে তারাই এই সুইজারল্যান্ডের মতো কান্ট্রিতে ওয়ার্ক পারমিটে যেতে পারছে। আপনার মতো আমার মতো সাধারণ পাবলিক তারা কখনোই সুইজারল্যান্ডে বাংলাদেশ থেকে ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে পারবে না। সেই জায়গায় সরকারি বা বিনামূল্যে বিনা খরচে 30,000 টাকা খরচে, এইগুলা হচ্ছে কিছু বক্কর সক্কর ইউটিউবার আছে যারা মনে করেন যে গুজব জাতীয় বা বিভিন্ন মানে হলকু জলকু ভিডিও ছড়ায় আর কি সোশ্যাল মিডিয়াতে ভিউ হওয়ার জন্য তাদের ভিডিও, তারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করে। ওই লম্পটগুলো আছে, কিছু কিছু লম্পট আছে যারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া দেয় যে ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর অ্যাপ্লাই করতে পারবেন সুইজারল্যান্ডের ভিসা, মানে ওদের বাপেরা ভিসা দিব, ওখানে অ্যাপ্লাই করলে ভিসা পাবেন। আরে ভাই, জীবনে শুনছেন বাংলাদেশ থেকে কেউ একলা একলা এরকম একটা ভিআইপি রাষ্ট্রে চলে গেছে গা একলা একলা কাজের বিষয়, ঠিক আছে, এটি জীবনে হইছে, অ্যাপ্লাই করলে ভিসা হয়ে গেছে, জীবনে গেছে? আমার একটা লোক দেখান যে সে ভালো একটি রাষ্ট্রে কানাডা, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, এইসব ধরনের জার্মান, এইসব ধরনের রাস্তায় একলা একলা প্রসেসিং করে গেছে গা, খালি ভিসা অ্যাপ্লাই করেন, ভিসা অ্যাপ্লাই করেন, আরে ব্যাটটা অ্যাপ্লিকেশন করেন, যাইতে পারছে কেউ? যাইতে পারে নাই। হ্যাঁ, একলা একলা কোনটা সিস্টেম হয় জানেন? যেটা হচ্ছে আপনার ভিজিট ভিসা, যেটা আপনার অনেক ট্রাভেল হিস্ট্রি আছে, আপনি নিজে নিজে ভিসা অ্যাপ্লাই করতে পারেন, আপনি এম্বাসি ফেস করতে ভিসা পেয়ে গেছেন গা, ঠিক আছে। কিন্তু ওই যে আপনি ওয়ার্ক পারমিটের ব্যাপারটা, আরেকটা দেশ থেকে আরেকটা কোম্পানির পারমিট পাওয়াটা, এটা সো টাফ, খুব রেয়ারলি। যদি আপনার সুইজারল্যান্ডে কোনো লোক থাকে, আত্মীয়স্বজন থাকে, তাহলে এটা আপনার জন্য ইজি হবে। তার মাধ্যমে সে যদি চায় একটা কোম্পানির সাথে কথাবার্তা বলে আপনার জন্য সেখান থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারে। তাছাড়া আদারওয়াইজ ওয়ার্ক পারমিট ভিসা সুইজারল্যান্ড যাওয়া এটা অনেক টাফ। এখন সুইজারল্যান্ডের যেসব বাংলাদেশিরা থাকে বা সেটেল হয়েছে, তারা কীভাবে সেটেল হয়েছে? তারা অন্যান্য দেশ ইটালি, পর্তুগাল, স্পেন এইসব দেশে থাকার পরে আপনার যখন তাদের ডকুমেন্টস হয়ে গেছে, কারো কারো পাসপোর্ট হয়ে গেছে, তখন তারা সুইজারল্যান্ডে গিয়ে থাকে। তাছাড়া সুইজারল্যান্ডে বাংলাদেশ থেকে ডিরেক্ট যাওয়ার জন্য আর কোনো অপশন নাই। অপশন আরও দুটো আছে অবশ্য, সেটা হচ্ছে একটি ফ্যামিলি ভিসা, একটি স্টুডেন্ট ভিসা। এই দুটি ক্যাটাগরিতে যদি আপনি যেতে পারেন তাহলে অবশ্যই আপনি সুইজারল্যান্ডে যেতে পারবেন। আরেকটা যেটা বিষয় ভিজিট ভিসা। তো ভিজিট ভিসার একটা ব্যাপক ব্যাপার ভাই, এটা আপনার ট্রাভেল হিস্ট্রি হিউজ থাকতে হবে। আপনি যে একটা প্যাকেজ ট্যুর দিলেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, তারপরে যদি আপনি সুইজারল্যান্ডের জন্য ট্রাই করেন তাহলে তো বুঝে যাবো আপনি একটা দান্দাল, আপনি ওই ইউরোপে ঢোকার লেগে আপনি সুইজারল্যান্ডের ভিসা অ্যাপ্লাই করতেছেন। এই ক্ষেত্রে আপনার অরিজিনাল পিওর আপনি একজন ভিজিটর সেটা বোঝাতে হবে। আপনার ট্রাভেল হিস্ট্রি এই 5 থেকে 7টা কান্ট্রি হলে এনাফ, 5টা কান্ট্রি হলে এনাফ, কিন্তু একটা লিমিটেশন আছে যে আপনি অমুক সময় মানে 3টা দেশে গেছেন, আবার অমুক সময় 2টা দেশে গেছেন, আবার একসাথে 3টা দেশে ভিজিট করলে কি ট্রাভেল হিস্ট্রি একটু নরম থাকে, মানে এটা পোক্ত হয় না, শক্ত হয় না, দুর্বল থাকে। মনে হয় যে সে মানে ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর লেগে এডি করতেছে, ঠিক আছে। অরিজিনাল ট্রাভেলার অরিজিনাল ট্রাভেলারই ভাই। তো যাই হোক, এইসব ব্যাপারগুলো যদি আপনার ভিতরে থাকে তাহলে অবশ্যই আপনি সুইজারল্যান্ড যেতে পারবেন কোনো না কোনো সিস্টেম, কারণ ভিসার ক্যাটাগরি যেহেতু বিভিন্ন আইটেম রয়েছে। কিন্তু ওই যে মানে আপনি মাগনা দেবেন, আপনি 40,000 টাকা খরচে সুইজারল্যান্ড, এইগুলো এক টাইপের ভিডিও রয়েছে সোশ্যাল মিডিয়াতে কিছু দান্দালরা তৈরি করে, ঠিক আছে। আর আরেকটা ব্যাপার রয়েছে, আবার দেখবেন এইসব চ্যানেলে যারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করে তারা ফেস দিয়া নিজের ফেস ক্যামেরার সামনে আইনা ভিডিও করে না। আর আরেকটা ব্যাপার রয়েছে, কিছু কিছু দালাল মাখলুকাত রয়েছে যারা মনে করেন Switzerland, Canada, Norway work permit visa এটা সেটা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়। তো যাই হোক, সেগুলো বললে লাভ নেই। তো কজন যেতে পারছে সেটা হচ্ছে মূল বিষয়। তো আশা করি আমি কি বলছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।